2026 সালের একদম নতুন ডিজাইনগুলো দেখাবো। ফুল সেট নিবেন, বিশাল অফার ভাই। 10টা মার্কিন কাপড় একদম ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, 200 টাকা পিসের 1000 টাকার বালিশ ফ্রি। কার্মো আর সোয়ানের ডিজাইন ফোম নিয়ে কথা বলবো। কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট খুঁজি, কার্মো 1965। সোয়ানের ভিতরে যদি সবচেয়ে ভালোটা নেন, সোয়ান সুপার এক্সট্রা। নর্মাল ফোমগুলা ওজনে কম থাকে এবং রাবার ফোমগুলা কিন্তু ওয়েট বেশি থাকে। নর্মাল ফোমগুলো যদি আপনারা আস্তে করে একটু মোচড় দেন, এরকম ঢোপ পড়ে যায়। কিভাবে এটার গতিটা কি দেখেন, এটা হচ্ছে রাবার ফোম, দেখেন, দেখছেন কমপ্লিট 10টা কাভার মাত্র 3000 টাকা।
ওয়াও ভাই রে ভাই, পুরো বলের মতো। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই, প্রত্যেকটা কিন্তু এই যে মোটা বিটরশি দেওয়া
এই কাভারটা দেখেন ভাই, আনকমন যদি আপনারা কিছু চান, এক ফুলের ভিতরে ডাবল সাইজ ম্যাচ করা চেন এবং মোটা পাইপিং দিয়ে এরকম সুন্দর ফিনিশিং দিয়ে আপনাকে কেউ দিতে পারবে না। অনলাইন জগতে আপনাকে কেউ এরকম কালেকশন দেখাইতে পারবে না। হিউজ পরিমাণ কালেকশন আছে। গোল্ডেনের ভিতরে চাচ্ছেন, বড় ফুলের ভিতরে দেখেন, কাশ্মীর এগুলো কিন্তু আপনার গ্লেজ বেশি থাকবে।
বড় ফুলের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল মদিনা বেডিং এ চলে আসলাম। ঢাকা নিউ মার্কেটের সবচেয়ে বড় পাইকারি বিশ্বস্ত শপ হচ্ছে আল মদিনা বেডিং। আর এখন কিন্তু ওনাদের শপটা আগের থেকেও অনেক বড় হয়েছে। তো যারা প্রোডাক্ট নিতে চান এখন কিন্তু আগের থেকে আরো অনেক বেশি নতুন নতুন কালেকশন আসছে, তাই তো ভাই?
জি ভাই, এখন যা কালেকশনগুলো দেখবেন একেবারে 2026 সালের একদম নতুন ডিজাইনগুলো দেখাবো। অফার তো ভাইয়া থাকবে, অফার যেই অফার থাকবে আমাদের মতো এরকম অফার কিন্তু খুব কম দোকান আপনাকে দিবে।
আচ্ছা, নতুন কালেকশনের পাশাপাশি আর কি কি দিচ্ছেন বা কি অফার পাচ্ছে?
আমরা কিন্তু অফারগুলো থাকতেছে, যারা ফোম কাভার এবং কুশনের কাভার ফুল সেট নেবেন তাদের জন্য থাকবে বিশাল অফার ভাই। ফোম কিনলে থাকবে 10টা মার্কিন কাপড় একদম ফ্রি, এবং কাভার সহকারে যারা কিনবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, এবং যারা ফুল সেট নেবেন কুশন কাভার সহ তাদের জন্য কিন্তু গোল্ডেন আকিজের 200 টাকা পিসের 1000 টাকার বালিশ ফ্রি।
আচ্ছা
আকিজ কোম্পানির ব্র্যান্ডেড বালিশ দেওয়া হবে, 5টা বালিশ একেবারে ফ্রি থাকবে তাদের জন্য,
আচ্ছা আচ্ছা, তার মানে ফোম কাভার কিনলে সারা দেশে ডেলিভারি, বালিশ এবং কুশন কাভার, মার্কিন কাভার এগুলো হচ্ছে ফ্রি পাচ্ছেন।
মার্কিন কাপড় একেবারে ফ্রি। জি
তো কোনো টেনশন নাই। আর যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দ্বিতীয় তলায় আল মদিনা বেডিং। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সবাই চাইলে হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি ফোনে কথা বলে বা ভিডিও কল দিয়েও প্রোডাক্ট দেখে 64 জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারেন। তো আলামিন ভাই, আপনার কাছে তো সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাওয়া যায়।
ভাই, জি জি, আমাদের কাছে কিন্তু আপনার মোটামুটি যত ব্র্যান্ড হয় সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলোই পাবেন।
আচ্ছা
আজকে আমরা কার্মো আর সোয়ানের ডিজাইন ফোম নিয়ে কথা বলবো।
আচ্ছা,
যারা একদম গ্যারান্টি কার্ড সহকারে, অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, এরকম ডিজাইন ফোম কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের অফারটা থাকবে একেবারে স্পেশাল অফার ভাই।
হুম, আচ্ছা
এটা কিন্তু আপনার যেখান থেকেই কিনেন 10টা ফোম আপনার মিনিমাম 9000 দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
আমরাই কিন্তু একমাত্র দিচ্ছি আপনাকে ডিজাইন ফোম 7500 টাকা থেকে শুরু, 500 টাকা ডিজাইন ফোম, সাথে কিন্তু 20 বছরের অফিসিয়াল একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন কার্মো কোম্পানির।
7500 টাকায় ডিজাইন ফোম। আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমরা কার্মো কোম্পানির ভিতরে ফুল রাবার একটা ভালো একটা রাবার ফোম খুঁজি, তাহলে হচ্ছে কার্মো 4G, Karmo 4G, এটা হচ্ছে চিটাগং ডিজাইনের ভিতরে যদি আমরা খুঁজি, কার্মো 4G 40 বছরের কোম্পানি গ্যারান্টি কার্ড থাকবে।
হুম হুম, আচ্ছা। হুম। আচ্ছা।
আর এটা কিন্তু খুবই আরামদায়ক, একদম 100% রাবার। দেখেন যত প্রেশার দেন প্রেশার কিন্তু সাথে সাথে চলে আসবে।
হুম।
দেখেন রাবার স্প্রিং এর মতো, যেটা স্প্রিং ফোম বলতে পারেন আপনি।
আচ্ছা। হুম হুম।
এটা হচ্ছে 100% একটা ফুল রাবার ফোম। প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা, 500 টাকা।
11,500 টাকা।
কার্মো 4G Chittagong ডিজাইনের ভিতরে যদি নিতে চান তাহলে হচ্ছে এই ফোমটা।
ঠিক আছে।
তারপরে যদি কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট খুঁজি তাহলে হচ্ছে কার্মো 1965, এই হলুদ কালারের ফোমটা।
হুম। আচ্ছা।
এই ফোমটা আপনারা কেন কিনবেন? এটা হচ্ছে কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি।
হুম।
যদি বাজেটে কারো সমস্যা না থাকে তাহলে ডিজাইন ফোম যদি নেন তাহলে এটার জন্য আপনার ফার্স্ট পছন্দ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা হচ্ছে কার্মো 1965। এটা এত পরিমাণ রাবার ভাই যা বলার মতো না।
হুম। স্প্রিং ফোমের মতো।
স্প্রিং ফোম দেখেন যত প্রেশার কিক করবেন এটায়, এটা কিন্তু সাথে সাথে চলে আসবে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম।
আচ্ছা
তো সবচেয়ে হাই কোয়ালিটির ফোমটা আপনারা কিভাবে চিনবেন? কার্মো 1965।
আচ্ছা। আচ্ছা,
এবং 1965 নামটা দেওয়ার কারণ হচ্ছে কার্মো হচ্ছে সেই 1965 সালের থেকেই কিন্তু ওরা ফোম নিয়ে বিজনেস করে। তো এটা হচ্ছে কার্মো 1965, সবচেয়ে পুরানো কোম্পানি যদি খুঁজেন তাহলে হচ্ছে কার্মো 1965, প্রাইস হচ্ছে 12,500 টাকা।
ঠিক আছে। হুম
তারপরে যদি ক্যাটালগ ডিজাইন খুঁজেন ভাই, ক্যাটালগ বা হাতিল ডিজাইন, যে যেটা যেভাবে বলেন, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
হুম। আচ্ছা।
এটা কিন্তু আপনার এইভাবে ঢাল হয়ে আবার এদিকে কিন্তু ঢাল চলে আসছে।
হুম
এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন। কার্মো 1965 দিয়ে যদি নেন প্রাইস পড়বে 12,500 এবং কার্মো 4G দিয়ে যদি নেন 11,500। এবং কার্মো যে গোলাপি কালারের ফোমটা, এটা দিয়ে যদি আপনারা এই ডিজাইনের ফোম নেন তাহলে পড়বে 7,500 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে কার্মো ছাড়া যদি অনেক ভাই সোয়ান চান, সোয়ানটাও যদি আপনারা ক্যাটালগ ডিজাইন নিতে চান বা এরকম চিটাগং ডিজাইন নিতে চান তাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। আচ্ছা। হুম।
সোয়ানের ভিতরে যদি সবচেয়ে ভালোটা নেন, সোয়ান সুপার এক্সট্রা, প্রাইস রাখতেছি মাত্র চিটাগং ডিজাইনের 11,000 টাকা। এবং এইটা দিয়ে যদি এই হাতিল ডিজাইন নেন তাহলে প্রাইস পড়বে হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর সোয়ানের ভিতরে যদি আপনার আরও কম প্রাইজে চান তাহলে আরও কম প্রাইজে কিন্তু সোয়ানেরও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো ডিজাইন ফর্মের পরে কিন্তু ভাই আমরা একটু প্লেন ফোম দেখব।
ঠিক আছে। রেগুলার ফোমগুলোতে যাই, যেহেতু রেগুলার ফোমেরই চাহিদা বেশি আর সব ব্র্যান্ডের মানে সোয়ান এবং কার্মোর রেগুলার ফোমগুলো আছে, পাশাপাশি বসুন্ধরার আছে, ভিশনের আছে, অনেকগুলো কোম্পানি আছে, আমরা দেখাই দিচ্ছি।
প্লেন ফোমের ভিতরে চলে যাই। আসলে আপনি কোন ফোমটা নেবেন, আপনি কিভাবে ফোমটা চিনবেন? অনেক ভাই আমাদের পছন্দ, আজকেই এক ভাই ফোন দিয়ে বলতেছে ভাই আমি একটা এরকম একটা কোম্পানির ফোম নিছি, এটা তো মানে এক বছর ব্যবহার করতে করতেই ফোম নষ্ট হয়ে গেছে। তো রাবার ফোমগুলা আর হচ্ছে নর্মাল ফোমগুলোর ভিতরে ডিফারেন্স থাকে হচ্ছে নর্মাল ফোমগুলা ওজনে কম থাকে এবং রাবার ফোমগুলা কিন্তু ওয়েট বেশি থাকে।
আর নর্মাল ফোমগুলো যদি আপনারা এইভাবে যদি পাড়া দেন, পাড়া দিয়ে যদি এইভাবে আস্তে আস্তে করে একটু মোচড় দেন, এরকম ঢোপ পড়ে যায়।
হুম।
আর রাবার ফোমগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু এগুলোর ওয়েট বেশি এবং রাবারের পরিমাণটা বেশি, কারণ এটার ভিতরে হচ্ছে ফোমের ঘনত্বটা বেশি।
আচ্ছা। হুম।
ঘনত্বটা হওয়ার কারণে কিন্তু ওয়েট বেশি হয়েছে এবং রাবারের পরিমাণটা বেশি।
আচ্ছা। হুম।
এগুলো যদি আমরা এইভাবে ডোপ দিই, দেখেন যতভাবেই ডোপ দিই, যতভাবেই প্রেশার কিক করি, এটা কিন্তু ডোপ পড়ার কোনো চান্সই নাই। আর এগুলো যদি আপনার রাবার ফোম, রাবারটা আপনি যতভাবে এভাবে মোচড়াবেন বা যতভাবে ই করবেন, রাবার কিন্তু রাবারের গতিতে রাবারের মতো চলে আসবে দেখেন।
হুম। বাহ।
তো এগুলো হচ্ছে 100% রাবার ফোম। আর রাবার ফোম যেগুলো অরিজিনাল যে ফোমের কোম্পানিগুলো, এগুলোর সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু একটা করে গ্যারান্টি কার্ড থাকবে। আর এটা হচ্ছে আপনার আকিজ কোম্পানির গোল্ডেন আকিজের 80 বছরের গ্যারান্টি।
হুম।
অবশ্যই কিন্তু আপনার সুপার সফট লেখা থাকতে হবে। সুপার সফট লেখা কিন্তু কোম্পানির গ্যারান্টি কার্ডের সাথে কিন্তু একদম মিলিয়ে নেবেন। এটার প্রাইস থাকতেছে 6500 টাকা।
হুম। আচ্ছা।
ফুল রাবার ফোম যদি কেনেন তাহলে হচ্ছে এইটাও কিন্তু একটা রাবার ফোম, আকিজের 6G foam. এটার প্রাইস রাখতেছি আমরা 5500 টাকা, এটাও ফুল রাবার। তো আকিজের কিন্তু নর্মাল আসলে ফোমগুলো কম, ওদের রাবার ফোমগুলোই বেশি।
আচ্ছা।
তো সবচেয়ে হাই কোয়ালিটির যদি একটা ফোম খুঁজি আমরা আকিজ কোম্পানির ভিতরে গোল্ডেন আকিজ।
হুম।
অনেক ভাই বলেন যে ভাই সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা? সবচেয়ে হাই কোয়ালিটির যেই ফোমটা, এটা কিন্তু আপনার ওয়েট থাকবে হচ্ছে মিনিমাম 1550 থেকে 1600 গ্রাম।
আচ্ছা।
আর অবশ্যই কিন্তু লেখা থাকতে হবে গোল্ডেন আকিজের 1971, সাথে কিন্তু একটা করে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা।
হুম।
আর এরকম কিন্তু গোল্ডেন আকিজের কিন্তু একটা লোগো থাকবে এবং 100 বছরের গ্যারান্টি লেখা থাকবে, সাথে কিন্তু আপনারা একটা করে গ্যারান্টি কার্ডও পাবেন।
হুম। আচ্ছা।
এই ফোমটা আপনারা কিভাবে চেক করবেন? এটা এইভাবে যদি ডোপ দিয়ে না, এটার ভিতরে যদি বোল্ডেজার মেশিনও উঠাই দেওয়া হয় তারপরেও কিন্তু এটা যে প্রেশার, কিন্তু কিছু হওয়ার সম্ভাবনা নাই।
হুম।
সারাদিন এইভাবে লাফান বা পারান নষ্ট হওয়ার মতো কোনো চান্সই নাই। আর এই ফোমগুলো যদি আপনারা এইভাবে যদি মোচড়ান, দেখেন এটা কিভাবে, এটার গতিটা কি দেখেন, এটা হচ্ছে রাবার ফোম, দেখেন, দেখছেন জি বলের মতো।
হুম। আচ্ছা। ওয়াও ভাই রে ভাই, পুরো বলের মতো স্প্রিং।
যেমন আমরা যে বলের যে রাবারের যে বলগুলো, ওগুলো কিন্তু কিরকম মানে সারার সাথে সাথে কিন্তু এগুলো এরকম, এটা কিন্তু এই দেখেন স্প্রিং করবে এরকম, দেখেন, দেখছেন এগুলো কিন্তু সাথে সাথে স্প্রিং করে দেখেন।
হুম। এটা একটু ফালান তো ভাই, স্প্রিং করে নাকি? ওরে ভাই, সেই জিনিস তো।
তো এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির একটা ফোম যদি খুঁজেন তাহলে গোল্ডেন আকিজের 1971, প্রাইস পড়বে হচ্ছে 8000 টাকা। সাথে কিন্তু মার্কিন কাভার ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা। আচ্ছা, আর প্রাইস গুলো হচ্ছে 5 সিট সোফা মানে 10 পিস ফোমের প্রাইস।
10 পিস শুধু ফোমের প্রাইস। তো আমরা যদি সোয়ান ব্র্যান্ডের ভিতরে চলে যাই, সোয়ান কমফোর্ট, এটা হচ্ছে সোয়ানের ভিতরে আপনার দ্বিতীয় কোয়ালিটিটা, প্রাইস থাকতেছে মাত্র 4800 টাকা।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর যদি আমরা চলে যাই Swan super extra, Swan super extra যদি আমরা চলে যাই, এটা হচ্ছে সোয়ানের ভিতরে রাবার ফোম, প্রাইস হচ্ছে মাত্র 6500 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে যদি আমরা কার্মো ব্র্যান্ডের ভিতরে চলে যাই, যেটা গ্যারান্টি কার্ড দিবে আপনাকে এবং গ্যারান্টি কার্ড সহ।
হুম। আচ্ছা
কার্মোরও কিন্তু আমাদের কিন্তু নর্মাল প্রোডাক্টও কার্মোর আছে, তো আমরা নর্মাল প্রোডাক্ট কিন্তু আমরা সেল করি না।
আচ্ছা। হুম।
আমাদের কাছে যেগুলো পাবেন সব রাবার থেকে শুরু।
আচ্ছা।
কার্মো 2001, এটার প্রাইস থাকতেছে মাত্র 5500 টাকা। এটাও কিন্তু একটা ফুল রাবার ফোম।
হুম।
তারপর কার্মো 4G, যেটা কার্মো 4Gর ভিতরে একদম ফুল রাবার, 100% রাবার, যেটা কার্মো 4G, সাথে 40 বছরের গ্যারান্টি কার্ড পাবেন।
আচ্ছা।
আর এগুলোও কিন্তু ফুল রাবার ফোম।
হুম।
এগুলো আপনি যতভাবে এইভাবে মোচড়ান বা যতভাবেই আপনি করেন, এগুলো কিন্তু ফুল রাবার ফোম। দেখেন, এটাও যদি আপনার এইভাবে ডোপ দেওয়া হয় তাহলে কিন্তু কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা। বাহ।
দেখেন, এগুলো কিন্তু 100% রাবার ফোম।
হুম। আচ্ছা।
এটার প্রাইস পেয়ে যাচ্ছি আমরা মাত্র 6500 টাকা, সাথে কিন্তু ভালো কোয়ালিটির 10টা মার্কিন কাপড় ফ্রি থাকবে। এবং কার্মো 1965, কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি এবং সফট।
হুম।
অনেক ভাই চান যে একটু আরামদায়ক, একটু ভালো কোয়ালিটির ফোম, এরকম সফট একটা ফোম, তাদের জন্য হচ্ছে এই ফোমটা কার্মো 1965।
আচ্ছা। হুম।
কার্মো কোম্পানির ভিতরে একদম আপডেট সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হচ্ছে কার্মো 1965, কার্মো ব্র্যান্ডের ভিতরে।
আচ্ছা
প্রাইস থাকতেছে 7500 টাকা, সাথে কিন্তু মার্কিন কাপড়টা একেবারে ফ্রি।
আচ্ছা।
এবং যাদের একটু বাজেট কম, মিডিয়াম কোয়ালিটির চাচ্ছেন, তারা বসুন্ধরা 5G নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা।
সুন্দর। যারা অল্প বাজেটে নিতে চান তাদের জন্য বসুন্ধরা ফোমটা আছে, চাইলে নিতে পারেন।
তো কাভার কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে।
হুম।
আমরা এই সাইড থেকে কিন্তু যদি দেখাই, এ পাশে কিন্তু সব কাভারগুলো একদম রেডি করা বানানো আছে।
আচ্ছা। হুম।
আপনি আইসা কিন্তু মাত্র 10 মিনিটের মধ্যেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন কাপড়ের, 2 ঘন্টা সময় দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা। হুম।
একটু মিডিয়াম কোয়ালিটির ভিতরে শুধু কাভার নিতে চাচ্ছেন, এখান থেকে যে কাভারগুলো থাকবে প্রাইস থাকবে কিন্তু মাত্র 3000 টাকা 10 পিস কাভার, যেগুলো কিন্তু একদম সব সহ কমপ্লিট 10টা কাভার মাত্র 3000 টাকা।
আচ্ছা, সেলাই মজুরি সবকিছু সহ। আচ্ছা আচ্ছা, আমি একটু দেখাই দিই, প্রত্যেকটা কিন্তু এই যে মোটা বিটরশি দেওয়া। আপনারা অন্যান্য জায়গায় দেখবেন এই বিটরশিগুলা কম দামি কাপড়ে চিকন থাকে এবং সেলাইটা নিখুঁত থাকে না, বাট ওনাদেরটা কিন্তু সেলাই নিখুঁত আছে, মোটা বিটরশি দেওয়া আছে এবং গার্মেন্টসের যে বড় চেইনগুলা, এই চেইনগুলাই কিন্তু ইউজ করা আছে। তার মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা চাইলে নিতে পারেন। তো যে যেটা নিতে চান এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিলেও আরও আপডেট বা নতুন কালেকশন চাইলে দেখে নিতে পারেন।
তো এখান থেকে যারা প্রাইসগুলো মাত্র 3000 টাকা যে কাভারগুলো নিতে চাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনারা আমাদের বলতে পারেন যে ভাই 3000 টাকার কাভারগুলো দেখান, তাহলে কিন্তু আমরা দেখাইতে পারবো আপনাদেরকে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে, স্ক্রিনশট দিয়ে আপনি নিতে পারেন।
তো এখানে যেগুলো এই লাইনটা কিন্তু পুরাটা লাইন থাকবে মাত্র 4500 টাকা।
আচ্ছা, এগুলো একটু ভেলভেট ফেব্রিক্স।
4500 টাকা ভেলভেট ফেব্রিক্স, ইন্ডিয়ান কাপড়ের ভিতরে এরকম মোটা পাইপিং এবং কালারের সাথে কালার ম্যাচিং করে।
হুম। হুম। হুম হুম।
এরকম আপনার মার্কেট চ্যালেঞ্জ, কেউ কিন্তু আপনাকে এরকম কালারের সাথে কালার ম্যাচিং করে আপনাকে চেন দিবে না, কারণ আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব বানানো।
ম্যাচিং দিবে না।
দেখেন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, একটা ডিজাইনের চেয়ে কিন্তু আর একটা ডিজাইন আরো বেশি সুন্দর।
হুম। হুম
প্রত্যেকটা কালারই প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। এবং আমাদের যে ফিনিশিং ভাই দেখেন, ফোমের সাথে একদম কণাগুলো কণা টু কণা একই রকম মাপ থাকবে, একই রকম থাকবে।
হুম হুম আচ্ছা
প্রাইস থাকবে কিন্তু মাত্র 4500 টাকা। ইন্ডিয়ান গালিচা কাপড়ের ভিতরে প্রাইসগুলো থাকবে 4500 টাকা।
আচ্ছা।
তো আপনারা আমাদেরকে বাজেট দিবেন যে ভাই এই বাজেটের ভিতরে আমাকে কাভারগুলো দেখান, তাহলে কিন্তু আমরা আরো বেশি দেখাইতে পারবো আপনাদের।
হুম
এই কাভারটা দেখেন ভাই, এগুলো তো একদম ভাইরাল ভাই, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর দেখেন, একেবারে আনকমন।
আচ্ছা।
যদি আপনারা কিছু চান তাহলে হচ্ছে এরকম লেস আলা প্রোডাক্টগুলো, যেটা আপনার এলাকায় গেলে আমার মনে হয় না আপনাদের গ্রামে কারো বাসায় দেখতে পারবেন। যদি একটু আনকমন চান তাহলে হচ্ছে আপনাদেরগুলো এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই,
মানে এগুলা কিন্তু সচরাচর অন্যান্য দোকানে আপনারা পাবেন না এরকম এক ফুলের মধ্যে, এবং সাইডের যেই দড়িটা দেওয়া আছে এটা কিন্তু অনেক মোটা করে দেওয়া আছে। তো এই ধরনের ডিজাইন বা এই ধরনের ফিনিশিং এর প্রোডাক্ট কিন্তু আপনারা সচরাচর পাবেন না। তো যে যেটা নিতে চান, যদি এই ধরনের প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারেন, অথবা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং এ চলে আসতে পারেন।
এরকম কিন্তু আমাদের কাছে আরো হাজার হাজার ডিজাইন আছে, আপনারা ভিডিও কলে দেখতে পারবেন অথবা কিন্তু সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু এরকম আরো অসংখ্য কালার ডিজাইন আপনারা দেখতে পারবেন।
হুম ঠিক আছে।
তারপরে ভাই দেখেন আর যেই প্রোডাক্টগুলো দেখাবো আমি আপনাদের, এক ফুলের ভিতরে ডাবল সাইড, এগুলো কিন্তু আপনার এটার কিন্তু সুবিধাটা আরো বেশি, এটা কিন্তু এক সাইডে প্রিন্ট পাবেন, এক সাইডে কিন্তু এক কালার পাবেন।
হুম হুম এক কালার থাকবে।
তো চাইলে আপনি এক কালার ব্যবহার করতে পারবেন, চাইলে প্রিন্টও ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে কিন্তু 8500 টাকা, এরকম লেসওয়ালা পাইপিং করে।
হুম
আর এই কাভারগুলো কিন্তু ডাবল পার্ট পেয়ে যাবেন, দুই পার্টে একই রকম, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7500 টাকা।
হুম
এগুলো প্রত্যেকটা প্রাইজই থাকবে মাত্র 7500 টাকা। ডিজাইনগুলো দেখেন, একেবারে নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আজকে নিয়ে চলে আসি। দেখেন কালারগুলো দেখেন, গোল্ডেন কালারের ভিতরে মাল্টি কালার দেখেন, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, একদম আনকমন। হুম
প্রাইস থাকবে কিন্তু মাত্র 7500 টাকা। এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র 7500 টাকা। এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র 7500। এটাও প্রাইস থাকবে মাত্র 7500। এটাও থাকবে মাত্র 7500। এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র 7500। প্রত্যেকটা কাভারই কিন্তু থাকবে মাত্র 7500 টাকা।
আচ্ছা, মানে কাভারের মেলা এক কথায়, আপনার কোনটা প্রয়োজন সবই নিতে পারেন, সব কালার আছে,
আর এই কাভারগুলোর সাথে কিন্তু আমরা সবসময় কিন্তু বারবার আপনাদের সাথে চ্যালেঞ্জ করি, এরকম ম্যাচ করা চেন এবং মোটা পাইপিং দিয়ে এরকম সুন্দর ফিনিশিং দিয়ে আপনাকে কেউ দিতে পারবে না, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় আমরা নিজেরা তৈরি করি।
ম্যাচ করা কালার থাকে চেনটা।
ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনার রেডিমেড প্রোডাক্টগুলো পান, এই জন্য কালার ম্যাচিং থাকে না চেনগুলো, এবং পাইপিংগুলো কিন্তু মোটা থাকে না এরকম।
হুম সব ভিউয়ার্সরাই কিন্তু আপনার ভিডিও যারা দেখে আর কি, সবাই কিন্তু অপেক্ষায় থাকে যে আপনার কাছে যে এই যে ফেব্রিক্স এর রোলগুলা থাকে এগুলো কিন্তু সবসময় একটু আনকমন হয় অন্যদের থেকে।
জি
আজকে কি কি আনকমন আনছেন?
আজকে ভাই যে কালেকশন আপনাদেরকে দেখাবো, এই সাইড থেকে এই সাইডটা দেখেন, মানে যার সোফার কাভার পছন্দ হয় না, আমার ভিডিও যদি সে দেখে একটা না একটা পছন্দ হবেই, একটার জায়গায় তার 10টা পছন্দ হবে ভাই।
আচ্ছা। হুম আচ্ছা
এক সেট না কিনে সে দুই সেট কিনবে।
আচ্ছা।
আজকে কালারগুলো দেখেন ভাই, যারা মেরুন ব্যবহার করতে করতে মেরুন আর ব্যবহার করতে চাচ্ছেন না তাদের জন্য ভাই দেখেন কালার দেখেন ভাই, এত সুন্দর কালার, 100 লোকের ভিতরে 100 লোকই দেখতে পছন্দ করবে ইনশাআল্লাহ।
হুম একটু আনকমন কালার চায়। একটু লাইটের মধ্যে হবে। ওয়াও,
আর ডিজাইনটা দেখেন ফুল ছাড়া খুবই সুন্দর।
অস্থির।
কালারগুলো দেখেন ভাই চেকের ভিতরে একদম। এগুলো কিন্তু আপনার বড় বড় শোরুমে যদি কিনতে যান এক সেট সোফার কাভারের দাম নেবে মাত্র 15,000, কিন্তু আমরা কিন্তু 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 7,000 টাকা 10 পিস কাভার ভাই।
আচ্ছা, 15,000 টাকার মতো। আচ্ছা।
মাত্র 7,000 টাকায় পেয়ে যাবেন 10 পিস কাভারের প্রাইস মাত্র 7,000 টাকা। ডিজাইনগুলো দেখেন ভাই একেবারে আনকমন দেখেন।
আচ্ছা,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ে কিন্তু একদম পিছন থেকে বোনানো দেখেন।
আর একদম মোটা কাপড়, প্রত্যেকটা গ্লেজি ফেব্রিক্স, খুব সুন্দর কিন্তু।
জি, আর এগুলো কিন্তু আপনার মানে কালার, বুসকা বা রং বা সুতা কিছু ওঠার কোনো সম্ভাবনা নাই, কারণ হচ্ছে এই কাপড়টা কিন্তু পিছন থেকে সুতা দিয়ে একদম এই সাইড থেকে বুনানো, যা কিন্তু নষ্ট হওয়ার মতো কোনো চান্স নাই।
আচ্ছা।
তো যদি আমরা অ্যাশের ভিতরে গেলাম, এই যে গোল্ডেনের ভিতরে ভাই দেখেন আজকের যে কালারগুলো থাকবে ভাই একেবারে আনকমন আনকমন যে কালারগুলো, কালার দেখেন খুবই সুন্দর, একেবারে আনকমন দেখেন ভাই।
হুম
গোল্ডেনের ভিতরে একটু মাল্টি কালারের ভিতরে যারা চাচ্ছেন, তারপর একটু চেকের ভিতরে যারা গোল্ডেন চাচ্ছেন দেখেন, অনেকে ফুল চাচ্ছেন না, একটু চেক ব্যবহার করতে চাইতেছেন, দেখেন ডিজাইন দেখেন ভাই।
হুম আচ্ছা, হ্যাঁ,
অনলাইন জগতে আপনাকে কেউ এরকম কালেকশন দেখাইতে পারবে না। আর 20টা দোকান ঘুরেও কিন্তু আপনারা এত কালেকশন একটা জায়গায় দেখতে পারবেন না।
হুম
আমাদের একটা দোকানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যা কিন্তু আপনাকে একটা ভিডিওতে কখনো দেখানো সম্ভব হবে না।
আচ্ছা,
আপনারা সরাসরি আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়। এটা দেখেন, এটাও গোল্ডেনের ভিতরে খুবই গর্জিয়াস। এটা প্রাইস কিন্তু মার্কেট প্রাইস আছে 7,500, আমরা হোলসেলে বেচতেছি মাত্র 6,500। মেরুনটা মেরুন দুইটাই কিন্তু থাকবে 6,500 টাকা। এই যে অ্যাশ কালারের এই প্রোডাক্টটা, এটাও কিন্তু থাকবে মাত্র 6,500 টাকা। দেখেন মাত্র 6,500।
6,500 টাকা, একদমই আনকমন কালারের মধ্যে, আনকমন ডিজাইনের মধ্যে যদি নিতে চান অবশ্যই আপনাদের রেকমেন্ড থাকবে আলমদিনা বেডিং এ একবার আসলে আপনার ডিজাইন চয়েস পছন্দ হবেই, এবং প্রত্যেকটা কালারের সাথে কোয়ালিটিগুলো কিন্তু একদম বেস্ট কোয়ালিটি। যেগুলো মার্কেটে 8-10 হাজার টাকা বিক্রি হয় সেগুলো কিন্তু ওনাদের কাছে মাত্র 6,500-7,000 টাকা হলেই আপনি নিতে পারতেছেন।
বেগুনি কালার ভাই দেখেন, গোল্ডেন কালারের ভিতরে দেখেন, এটা কিন্তু ভাই আরো সুন্দর দেখেন।
আচ্ছা,
যারা একটু গোল্ডেনের ভিতরে চাচ্ছেন, বড় ফুলের ভিতরে দেখেন খুবই সুন্দর।
বড় ফুলের মধ্যে।
এই ছোট ফুলের ভিতরে গোল্ডেন দেখেন।
আচ্ছা,
আসলে এত পরিমাণ কালেকশন আছে, আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে আপনি কোনটা নেবেন।
কোনটা রেখে কোনটা নিব, দেখেন প্রত্যেকটাই সুন্দর।
দেখেন প্রাইস থাকতেছে মাত্র 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরো সুন্দর ভাই। যারা একটু আনকমন চাচ্ছেন, একটু লাইট কালার চাচ্ছেন, তাদের জন্য দেখেন কালার দেখেন ভাই, 100 লোকের ভিতরে 100 লোকই পছন্দ করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তারপর এখানে কিন্তু ভাই কালার ডিজাইনের অভাব নাই, দেখেন কত কালার নেবেন। মেরুনের ভিতরে যদি চান কলমিলতা ফুলটা, এটাও কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা,
এটাগুলা কিন্তু থাকতেছে ইন্ডিয়ান কাশ্মীরের ভিতরে, প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০ টাকা।
ওয়াও ভাই, ভাই এটা কিন্তু আমার নিজের কাছে খুব পছন্দ হয়েছে প্রোডাক্টটা।
এইটা ভাই সাইফুল ভাই, এগুলো এত পরিমাণ সেল হইতেছে যা বলার মতো না,
হুম। হ্যাঁ, ভিডিওর থেকে সরাসরি খুব সুন্দর লাগতেছে এটা।
বেশি ভাল লাগবে আরো। আর কাঠের সোফার সাথে তো খুবই ভাল লাগবে, খুবই স্ট্যান্ডার্ড লাগবে।
হুম।
দেখেন
হুম, এটাও দেখতে পারেন আর একটু।
এগুলোর ভিতরে কিন্তু আপনার যারা মেরুন ছাড়া চাচ্ছেন অ্যাশ নিতে পারেন, গোল্ডেন নিতে পারেন।
হুম।
এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন।
আচ্ছা।
এটারও প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০ টাকা। তো এগুলোর ভিতরে কিন্তু কপি হয়, কপিগুলো হচ্ছে ৬,৫০০ করে।
হুম।
এই যে দেখেন এগুলো কিন্তু কপি, এগুলো পড়বে ৬,৫০০ টাকা।
আচ্ছা, 500 করে।
আর এটা হচ্ছে যেগুলো কাশ্মীরের কাপড়, এগুলো প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা। তো ওইটার ভিতরে যদি আমরা একটু অ্যাশ কালারে চলে যাই, দেখেন অ্যাশ কালারটাও খুবই সুন্দর, এটারও প্রাইস থাকতেছে মাত্র ৭,৫০০ টাকা।
হুম। ৭,৫০০।
তারপর আপনি একটু কফি কালারের ভিতরে চাচ্ছেন, কফি কালারের ভিতরে এটা থাকতেছে ৭,৫০০ টাকা।
হুম।
এটার ভিতরে কিন্তু মেরুন কালার আছে, মেরুন কালারটাও খুবই সুন্দর দেখেন। এগুলো হচ্ছে কাশ্মীরের ভিতরে যেগুলো হাই কোয়ালিটির কাপড়, কাশ্মীর এগুলো কিন্তু আপনার গ্লেজ বেশি থাকবে এবং কাপড় মোটা থাকবে, আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। প্রাইস থাকবে ৭,৫০০, ডিজাইন ফর্ম কিন্তু থাকবে ৯,৫০০ টাকা।
ঠিক আছে।
তারপর ভাই পেস্ট কালার চাচ্ছেন, দেখেন এটার ভিতরে কিন্তু চারটা কালার, চারটা কালারের ভিতরে কিন্তু চারটাই সুন্দর।
আচ্ছা।
প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। এবং এটাও দেখেন গোল্ডেন কালারের ভিতরে, এটাও প্রাইস থাকবে কিন্তু ৭,৫০০ টাকা।
হুম। আচ্ছা।
তো এখানে কিন্তু ভাই আরো অসংখ্য কালার ডিজাইন আছে দেখেন, এত কালেকশন আসলে একটা ভিডিওতে কিন্তু কোনোভাবেই দেখানো সম্ভব না।
হুম।
তো যারা এগুলো দেখতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন, অথবা যারা আমাদের শপটি ভিজিট করতে পারবেন তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
ভাই ফোম কাভার সবই তো দেখালেন, এখন এই ফোম কাভারের সাথে যারা ম্যাচিং করে রুমাল সেট বা বালিশের কাভার বা টি টেবিলের কাভার গুলা নিতে চায়, সেই সেটগুলো আছে কিনা বা কিরকম প্রাইসে দিচ্ছেন?
ভাই আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ভিতরে একদম সবচেয়ে বড় একটা শপ এবং পাইকারি প্রাইস আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সোফার কাভারের এরকম কোনো জিনিস নাই যেগুলো আমাদের কাছে নাই।
হুম।
তো একটা হলো হচ্ছে রুমাল সেটগুলো যারা চাচ্ছেন, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু কালারগুলো ম্যাচিং করে আমরা দিতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, ম্যাচিং করে নিতে পারবেন।
এই রুমাল সেটটা দেখেন একেবারেই নতুন, দেখেন এই ডিজাইনটার সাথে আপনার যে কোনো ডিজাইন, যেমন এটা মেরুনের সাথে মেরুন, এরকম মেরুনের সাথে মেরুন গোল্ডেন ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
তো এটার সাথে আপনারা পাচ্ছেন হলো 5টা রুমাল এবং 5টা কুশনের কাভার এবং এরকম বড় সাইজের একটা টি টেবিল, এরকম বড় সাইজের একটা টি টেবিলের কাভার পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, টি টেবিলের কাভার। ঠিক আছে।
এগুলা কিন্তু ডাবল সাইড, আপনি এই সাইড এবং এই সাইড দুই সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটাও থাকতেছে হচ্ছে 13 পিসের সাথে দুইটা সাইড টেবিল।
হুম।
তাহলে আমরা পেয়ে যাচ্ছি 5টা কুশন কাভার, 5টা রুমাল এবং একটা টি টেবিল এবং দুইটা সাইড টেবিল। টোটাল 13 পিসের একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনার মাত্র ৪৫০০ টাকা। আর যারা ফুল সেট নেবেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু আমাদের কাছ থেকে ফুল সেটটা কিনলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, 5টা বালিশ ফ্রি পাবেন এবং ফোমের সাথে কিন্তু মার্কিন কাপড়টাও ফ্রি পাবেন।
হুম। আচ্ছা।
এই দেখেন ভাই, যারা এই কালারের সাথে ধরেন এই কালারের সাথে এই কালারের রুমাল সেট নেবেন, এই কালারের সাথে এই কালার রুমাল সেটটা কিন্তু আমরা এইভাবে আপনাদেরকে ম্যাচিং করে দিতে পারবো।
ম্যাচ হবে, হ্যাঁ
দেখেন, তো এরকম প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এখানে যত কালার আছে সবগুলো কালারের সাথে কিন্তু আমরা রুমাল সেটগুলো ম্যাচিং করে দিতে পারবো।
ঠিক আছে, ম্যাচ করে দেওয়া যাবে। আচ্ছা
তার এগুলোর ভিতরে কিন্তু কপি হয়, কপিগুলো থেকে কিন্তু দূরে থাকবেন।
আচ্ছা
এটার দাম হচ্ছে 2500 টাকা, এটার দাম হচ্ছে 4500 টাকা। তো এরকম অবশ্যই কিন্তু দেখে নেবেন আপনি কোনটা নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে যেটা নেবেন আসলে ওই দেখা যাচ্ছে 2500 টাকার প্রোডাক্ট অন্য জায়গায় যদি আপনি 4500 দিয়ে কিনেন আপনারই লস। তো ওনাদের কাছে সব কোয়ালিটিগুলো অ্যাভেলেবল আছে, আপনি কীরকম বাজেটে নিতে যাচ্ছেন, কয় টাকার মধ্যে কোন কোয়ালিটি নেবেন আপনাকে ওনারা বলে দিবে ভিডিও কল বা সরাসরি ফোন কলের মাধ্যমে, আপনি সেখান থেকে চয়েস করে নিতে পারবেন। আর যারা সরাসরি শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং এ সরাসরি চলে এসে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি নিজে চয়েস করে নিতে পারতেছেন। মঙ্গলবার দিন ব্যতীত সপ্তাহে 6 দিন কিন্তু ওনাদের এই মার্কেটটা বা ওনাদের দোকানটা খোলা থাকে। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে আপনি সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন। ভাই কেউ যদি কুরিয়ারে অর্ডার দিল তার কয় টাকা আগে অ্যাডভান্স করা লাগবে বা কয় টাকা?
মাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি 30-40 হাজার টাকার মাল বুকিং করতে পারবেন। আপনার বাসায় প্রোডাক্ট যাবে, আপনি সেম প্রোডাক্ট পাইছেন কিনা তারপরে চেক করে কিন্তু বাকি টাকা পেমেন্ট করবেন আপনি।
ইনশাল্লাহ, তার মানে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। জাস্ট কুরিয়ারের যে খরচটা মানে ওনাদের এই প্রোডাক্ট থেকে কিন্তু মাইনাস হবে, যেহেতু কুরিয়ার চার্জটা ফ্রি থাকে, সেক্ষেত্রে প্রোডাক্টের দাম যদি 20,000 টাকা আসে আপনি জাস্ট 1,000 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি 19,000 টাকা আপনি প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, এরপরে টাকা দিবেন।
জি।
সো এই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো টাকার কোনো রিস্ক নাই বা টাকা মার যাবে বা কোয়ালিটি কম পাবেন এইরকম কিছুই না। সো আপনি চাইলে নির্দ্বিধায় ওনাদের কাছ থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন এবং অর্ডারের প্রসেসও একদম ইজি। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে আপনি জাস্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত রাখতেছি। ভিডিওটা একটু আপনার উপকারে এসে থাকলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিবেন। আল্লাহ হাফেজ।